চলছে দুই হাজার পঁচিশ, কিন্তু ঘটনা প্রবাহে আর আলাপ আলোচনায় সদ্য বিদায় নেওয়া দুই হাজার চব্বিশ ইতিহাসের খেরো খাতায় বাংলাদেশের জন্য বিশেষ। এক নতুন পথে যাত্রা শুরু করা বাংলাদেশের জন্য বছরটা ছিল ঘটনাবহুল। রাজনৈতিক পট পরিবর্তন থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ, আবার বিদেশের মাটিতে সংসদ সদস্যের হত্যা থেকে শুরু করে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের অবসরের ঘোষণা, সব কিছুই ছিল এই বছরের আলোচিত ঘটনা। চলুন এর কিছু জেনে নেওয়া যাক। দুই হাজার চব্বিশ সালে শুরুটা হয়েছিল জাতীয় নির্বাচন দিয়ে। টানা তিন মেয়াদে পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার সাত জানুয়ারি দুই হাজার চব্বিশে তারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করে। বিএনপি সহ ছাব্বিশটি দল নির্বাচন বর্জন করে, তবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ আঠাশটি দল নির্বাচনে অংশ নেয়। অংশগ্রহণমূলক নির্বাচন দেখাতে আর ডামি প্রার্থীদের সুযোগ দেওয়া হয় নির্বাচনে। আওয়ামী লীগের মনোনয়ন না পাওয়া অনেক প্রার্থী বিদ্রোহী হয়ে দাঁড়িয়ে যান স্বতন্ত্র প্রার্থী হিসেবে, যার ফলে অধিকাংশ আসনেই নির্বাচন হয় আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ। অনেকে এই নির্বাচনকে আওয়ামী লীগের ডামি আর আমির নির্বাচন বলে থাকে। দুইশো আটানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো বাইশটি আসন। সেই নির্বাচনে জিতে শেখ হাসিনা টানা চতুর্থবার প্রধানমন্ত্রী হন। তবে ছয় মাসের মধ্যেই ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগের। রাজধানীর বেইলি রোডের গ্রিন কোজি রেস্তোরাঁর অগ্নিকাণ্ডের ঘটনা বছরের অন্যতম আলোচিত ঘটনা। উনত্রিশ ফেব্রুয়ারি সেই অগ্নিকাণ্ডে ছেচল্লিশ জন প্রাণ হারান। ফায়ার সার্ভিসের রিপোর্টে বলা হয়েছে, লিকেজ হওয়া গ্যাস থেকেই অগ্নিকাণ্ড এমন প্রাণঘাতী রূপ নেয়। এই ঘটনার পরই রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন ভবনে অবৈধভাবে গড়ে ওঠা রেস্তোরাঁয় অভিযান চালায় রাজউক ও সিটি কর্পোরেশন। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই এপ্রিল ঝালকাঠি সদর উপজেলায় গাবখান ব্রিজের টোল প্লাজায় একটি ট্রাক তিনটি ইজি বাইক ও একটি প্রাইভেট কারকে চাপা দেয়। ওই ঘটনায় শিশুসহ চোদ্দ জন মারা যান। বছর শেষেও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। সাতাশ ডিসেম্বর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে সড়কের টোল প্লাজায় অপেক্ষমান যানবাহনকে বেপারী পরিবহনের একটি বাস অতর্কিত আঘাত করায় নিহত হন একই পরিবারের চারজন সহ মোট ছয়জন। বারো মার্চ আফ্রিকার মোজাম্বিক থেকে দুবাইয়ে কয়লা নিয়ে যাওয়ার পথে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবলে পড়ে। অস্ত্রের মুখে জাহাজসহ তেইশ নাবিককে জিম্মি করে নিয়ে যাওয়া হয় সোমালিয়ান উপকূলে। এই ঘটনার পরপরই তাদের উদ্ধারে উদ্যোগী হয় বিভিন্ন প্রতিষ্ঠান। উদ্যোগ নিতে দেখা যায় সরকারকেও। এরই মাঝে উদ্বেগ আর উৎকণ্ঠায় কেটে যায় একটি মাস। তেরো এপ্রিল রাতে জলদস্যুরা জাহাজ ছেড়ে চলে যায়। পরে জানা যায়, জলদস্যুরা চলে যাওয়ার আগে হেলিকপ্টার থেকে তিনটি ব্যাগ ফেলা হয়েছিল জাহাজের পাশে। জাহাজের মালিকপক্ষ বা বাংলাদেশ সরকার মুখ না খুললেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলা হয়, নাবিকদের মুক্তির জন্য পঞ্চাশ লাখ ডলার দিতে হয়েছে।
বাইশ মে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, বাংলাদেশের ঝিনাইদহের চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম কলকাতার নিউ টাউনের এক বাড়িতে খুন হয়েছেন। পরে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতের পুলিশের বরাত দিয়ে হত্যাকাণ্ডের খবরটি নিশ্চিত করেন। কলকাতা সিআইডি ও নিজেদের তদন্তের ভিত্তিতে ঢাকার ডিবি জানায়, এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে তারই বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন। আনারকে খুনের পর তার হাড় মাংস আলাদা করে ফেলে দেওয়া হয় একাধিক স্থানে। কলকাতার যেই বাড়িতে তাকে হত্যা করা হয় সেই বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকেও মাংসের টুকরা উদ্ধার করা হয় বলে জানায় পুলিশ। ডিএনএ পরীক্ষার পর নভেম্বরে নিশ্চিত হওয়া গেছে উদ্ধারকৃত দেহাবশেষগুলো আনোয়ারুল আজিমের। দুই এপ্রিল রুমা উপজেলার সোনালী ব্যাংকে ডাকাতি করে অর্থ লুট করে নিয়ে যায় একদল সশস্ত্র লোক। সে সময় তারা পুলিশের দশটি অস্ত্র এবং আনসারের চারটি অস্ত্র লুট করে। অপহরণ করে নিয়ে যান ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে। রুমার ঘটনার পরদিনই থানচি উপজেলার সোনালী ও কৃষি ব্যাংকে দিনে দুপুরে অর্থ লুটের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার মধ্যে দিয়ে দুই দিন পর রুমার একটি পাহাড়ি এলাকা থেকে ছাড়া পান নিজাম। ওই দুটি ঘটনায় পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ জড়িত বলে জানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের গ্রেপ্তারে ও লুট হওয়া অর্থ উদ্ধারে রুমা ও থানচিতে অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযানে কেএনএফ এর সংশ্লিষ্টতার অভিযোগে বারো জুন পর্যন্ত বারো জন নিহত হয়। রাখাইন রাজ্যে মিয়ানমার সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষের কারণে বছরের একটা বড় সময় জুড়ে আতঙ্ক বিরাজ করেছে বাংলাদেশের সীমান্তে। মিয়ানমারের অভ্যন্তরে বিস্তীর্ণ এলাকা জুড়ে মর্টার শেল, বোমা বিস্ফোরণের বিকট শব্দে বান্দরবন ও কক্সবাজার সীমান্ত কেঁপে উঠেছে। বাংলাদেশের দিকে চলে আসা মর্টার শেল ও গুলি মৃত্যুর ঘটনাও ঘটিয়েছে। দুই হাজার চব্বিশ সালের আর্থিক কেলেঙ্কারিতে সবার উপরে নাম ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের। এর মধ্যে সমালোচনার শীর্ষে ছিল পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, ছাগলকাণ্ডে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান ও পিএসসির গাড়ি চালক আবেদ আলীর নাম। র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় গুম খুনের অভিযোগে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা থাকা বেনজির ও তার পরিবারের সম্পদের পরিমাণ পাঁচশো কোটি টাকারও বেশি। গত মে মাসের চার তারিখ রাতে তিনি দেশ ছেড়ে গেলেও বিষয়টি জানা যায় আগস্টে সরকার পতনের দুই সপ্তাহ পর। বছরের মাঝামাঝি ছাগলকাণ্ড এক তুমুল আলোচনার জন্ম দেয়। কোরবানি ঈদের আগে রাজধানীর সাদেক এগ্রো থেকে পনেরো লাখ টাকার ছাগল কেনার ছবি পোস্ট করে হইচই ফেলে দেন মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ। ওই অর্থের উৎস নিয়ে প্রশ্ন উঠলে তার বাবা এনবিআর কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমানের নাম উঠে আসে। এরপর মতিউর রহমানের অঢেল সম্পদের তথ্য বের হতে শুরু করে। সমালোচনার মধ্যে তাকে এনবিআর থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ে বদলি করা হয়, কিন্তু তিনি সেখানে যোগ না দিয়ে গত জুনে চাকরি থেকে ইস্তফা দেন। দুই হাজার চব্বিশে দুর্নীতিতে আরেক আলোচিত নাম ছিল সৈয়দ আবেদ আলী। তিনি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির গাড়ি চালক ছিলেন। পঁচিশতম বিসিএস থেকে সবশেষ বিসিএস পরীক্ষায় দুর্নীতি করেছেন তিনি। তার নেতৃত্বে একটি গ্রুপ বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে নির্দিষ্ট ব্যক্তিদের কাছে বিক্রি করে দিতেন।
এ নিয়ে সমালোচনার মধ্যে আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেপ্তার করা হয়। আবেদ আলী পরে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল কোটা সংস্কার আন্দোলন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার বা বাতিল চেয়ে জুনে শুরু হওয়া সেই আন্দোলন রূপান্তরিত হয়েছিল সরকার পতনের আন্দোলনে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া সেই আন্দোলন সময়ের ব্যবধানে ছড়িয়ে পড়েছিল দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলন চলাকালে শেখ হাসিনা তার সরকার ও দলের দায়িত্বশীলদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও বক্তব্য আন্দোলনে ঘি ঢালার কাজ করে। আন্দোলন দমাতে সরাসরি গুলি, কারফিউ, ইন্টারনেট শাটডাউন, ডিবি অফিসে ধরে এনে নির্যাতনের মতো বিষয়গুলো ক্ষোভের আগুন ছড়িয়ে দেয় দেশজুড়ে। একদিকে রক্ত ঝরতে থাকে রাজপথে, আরেকদিকে আন্দোলনের জমায়েত বাড়তে থাকে। ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে মারা যান আবু সাইদ। এরপর বাড়তেই থাকে নিহত আর আহতদের সংখ্যা। ছাত্রদের আন্দোলনে যুক্ত হতে থাকেন জনতা। সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে প্রতিটি শ্রেণী পেশার মানুষ। ততদিনে জুলাই শেষ, আগস্টের শুরু। তবে ছাত্ররা ঘোষণা করেছিল শেখ হাসিনার পতন না ঘটিয়ে জুলাই শেষ হবে না। শুরু হয় নতুন হিসাব, বত্রিশ জুলাই, তেত্রিশ জুলাই। শেখ হাসিনা শিক্ষার্থীদের আলোচনায় বসার আহ্বান জানালে শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করে গণভবন দখলের ঘোষণা দেন। ক্যালেন্ডারের পাতায় পাঁচ আগস্ট আর ইতিহাসের পাতায় ছত্রিশ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকামুখী রোড মার্চ এসে মিলেছিল শেখ হাসিনার তৎকালীন বাসভবন গণভবনে। সব দিক থেকে জনস্রোত ঢাকায় ঢুকলে বিমানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের। সেদিনও আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমে পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের উপর হামলা ও গুলি চালায়।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের এমন মন্তব্য ইন্টারনেট ব্ল্যাকআউট কেন্দ্র করে। দুই হাজার চব্বিশ সালের অন্যতম আলোচিত ঘটনা ছিল এই ইন্টারনেট ব্ল্যাকআউট। জুলাই মাসে যখন ছাত্রদের আন্দোলনের উত্তাপ তুঙ্গে, তখন আঠারো জুলাই সরকারি নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট। এর কারণ হিসেবে তৎকালীন সরকার ডেটা সেন্টারে দুর্বৃত্তদের আগুনের কথা বললেও আদতে সেখানে তেমন কোনো ঘটনাই ঘটেনি।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
টানা দশ দিন পর মোবাইল ইন্টারনেট চালু হলেও বন্ধ থেকে যায় সামাজিক যোগাযোগ মাধ্যম, যা চোদ্দ দিন পর আবার চালু হয়। দুই হাজার চব্বিশ সালের প্রথম দিনই ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ছয় মাসের দণ্ডাদেশ পেয়েছিলেন, কিন্তু তার ঠিক সাত মাস পরেই দেশের হাল ধরেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হলে তিনি সেই সরকারের প্রধান হিসেবে শপথ নেন।
ছাত্র জনতার অভ্যুত্থান মুক্তি এনে দিয়েছে খালেদা জিয়াকেও। তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলের নেতা খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় আওয়ামী লীগ সরকারের সময় কারাগারে পাঠানো হয়েছিল। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিনই রাষ্ট্রপতির আদেশে দণ্ড মওকুফ করে খালেদা জিয়াকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়। পরে এক মামলায় তিনি উচ্চ আদালত থেকেও খালাস পান। ছয় বছর পর প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে দেখা যায় তাকে। দুই হাজার চব্বিশ সালের একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন বাংলাদেশে ছাত্রদের কথা মেনে নিয়ে রাষ্ট্র সংস্কারে উদ্যোগী হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। সেই সঙ্গে তৈরি করা হয় গুম সংক্রান্ত তদন্ত কমিশন এবং সার্বিক অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটি। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। সেই টানাপোড়েন আরও জটিল হয়েছে গত চার মাসে রাজনৈতিক এবং অর্থনৈতিক নানা কারণে। শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে দিল্লি এবং ঢাকার মধ্যে পারস্পরিক সন্দেহ যেমন আছে, দুই দেশের পাল্টাপাল্টি বক্তব্য বিনিময়ে অভ্যন্তরীণ রাজনীতিও তপ্ত হয়েছে। জানুয়ারি থেকে নয় শতাংশের উপরে থাকা মূল্যস্ফীতির হার আন্দোলনের উত্তাপে জুলাই শেষে এগারো দশমিক ছয় ছয় শতাংশে পৌঁছায়, যা আগস্টে কিছুটা কমে দশ দশমিক চার নয় শতাংশে নামে। সেপ্টেম্বরে মূল্যস্ফীতি কমে নয় দশমিক নয় দুই শতাংশ হলেও অক্টোবরে তা আবার দুই অঙ্কের ঘর ছাড়ায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরপরই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়ার কথা বলেন। মুদ্রা সরবরাহে লাগাম দিতে বারবারই সুদের হার বাড়ানো হয়, কিন্তু নিত্যপণ্যের বাজারে সুফল মেলেনি। বাজার ঠান্ডা করতে বিভিন্ন খাদ্যপণ্যের আমদানি শুল্ক কমিয়েছে, কর কমিয়ে চাল আমদানি সহজ করেছে। তারপরও বছর শেষে বাড়তে শুরু করেছে প্রধান খাদ্যপণ্য চালের দাম। ডিসেম্বরের শুরুতে বাজার থেকে হঠাৎই উধাও হয় সয়াবিন তেল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের অস্থিরতার মধ্যে শুরু হওয়া বছরটিতে অর্থনীতি আগে থেকেই চাপে ছিল। ডজন খানেক ব্যাংকের তারল্য সংকট, বিদেশি মুদ্রা সংকট কাটিয়ে ওঠার চেষ্টার মধ্যেই স্থির করা যায়নি টাকার বিনিময় হার। সমস্যাগ্রস্ত ব্যাংক কমিয়ে আনতে আওয়ামী লীগ সরকারের শেষ দিকে কয়েকটি দুর্বল ব্যাংককে ভালো ব্যাংকের সঙ্গে একীভূত করার উদ্যোগ নেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাগুলোর শীর্ষ পদে পরিবর্তনের ঢেউ লাগে। অর্থনীতির ক্ষতি সামাল দেওয়া এবং আগের সরকারের অনিয়ম দুর্নীতি তদন্ত করতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি সহ ডজন খানেক টাস্কফোর্স গঠন করা হয়। নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর এস আলম গ্রুপের হাতে পড়ে দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলোর পর্ষদ বদলে দেওয়া হয়। শরিয়াভিত্তিক ব্যাংকগুলো তারল্য সংকটে গ্রাহকরা ভোগান্তিতে পড়লে ভালো ব্যাংকের মাধ্যমে ধার দেওয়ার ব্যবস্থা করে কেন্দ্রীয় ব্যাংক, কিন্তু সেটা করতে গিয়ে টাকা ছাপানোর পুরনো পথেই হাঁটতে হয় সরকারকে।
সামগ্রিকভাবে দুই হাজার চব্বিশ ছিল শিক্ষা অঙ্গনের জন্য বেশ চ্যালেঞ্জিং। বছরের একদম মাঝামাঝিতেই সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে বিরোধিতা করে আন্দোলন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যয় স্কিম বাতিল করেন। এর মধ্যেই হাইকোর্ট দুই হাজার আঠারো সালে সরকারি চাকরির কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে। এর প্রতিবাদে শুরু হয় শিক্ষার্থীদের আন্দোলন। বিক্ষোভ ঘিরে সহিংসতা শুরু হলে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলে বিশ্ববিদ্যালয় প্রশাসনে ব্যাপক রদবদলের কারণে ক্লাস পরীক্ষা শুরু হতে বেশ সময় লেগে যায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নতুন শিক্ষাক্রম বাতিল করে দুই হাজার বারো সালের পাঠ্যক্রমে ফিরে যাওয়ার ঘোষণা দেয়। এমন সব অস্থিরতার মধ্যে ঢাকার সাত সরকারি কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন শুরু করেন। সেই আন্দোলন না থামতেই বিশ নভেম্বর ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে দেড় শতাধিক শিক্ষার্থী আহত হন। আবার এক শিক্ষার্থীর মৃত্যুর পর চিকিৎসায় অবহেলার প্রতিবাদ জানাতে গত একুশ নভেম্বর ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ করতে গিয়ে সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের হাতে মারধরের শিকার হন ডেমরার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এর জেরে চব্বিশ নভেম্বর দুপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল পাশের সোহরাওয়ার্দী কলেজে ও কবি নজরুল সরকারি কলেজে ব্যাপক ভাঙচুর চালায় মোল্লা কলেজ সহ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। এর পাল্টায় সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা পরদিন ডেমরা সড়কে মোল্লা কলেজে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। প্রায় দুই ঘন্টার সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হন। সে সময় মোল্লা কলেজে ভাঙচুরের পাশাপাশি লুটপাটও হয়। দুই হাজার চব্বিশ সালে সাঁইত্রিশ দিনে দাবদাহে পড়েছিল দেশ। এর মাঝে বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও গরম ভুগিয়েছে সেপ্টেম্বর পর্যন্ত। দেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় যশোরে ত্রিশ এপ্রিল। এই দাবদাহে হিট স্ট্রোকের সংখ্যা বেড়ে গিয়েছিল। এপ্রিলের শেষ সপ্তাহেই পনেরো জন হিট স্ট্রোকে আক্রান্ত হন আর মারা যান দশ জন। মে মাসের শেষ দিকে বাংলাদেশের উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল। ওই ঝড়ের তাণ্ডবে বাংলাদেশ ও ভারতের মোট ছিয়াত্তর জনের মৃত্যু হয়। উজানের পাহাড়ি ঢল আর অতি ভারী বৃষ্টির কারণে বিশ আগস্ট থেকে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা দেখা দেয়। আগস্টের বন্যায় এগারো জেলায় চুয়াত্তর জনের মৃত্যু হয় আর আহত হয় চৌষট্টি জন। সেই বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসে বাকি দেশের মানুষ। টিএসসি এর গণত্রাণ কর্মসূচিতে সাহায্যের হাত বাড়ান সর্বস্তরের মানুষ, যা স্থাপন করে এক অনন্য নজির। সেপ্টেম্বরের শেষ দিকে টানা ভারী বৃষ্টিতে রংপুর, নীলফামারী সহ উত্তরের নিম্নাঞ্চল প্লাবিত হয়। অক্টোবরের প্রথম সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টিপাতে নদীর পানি বেড়ে তলিয়ে যায় ময়মনসিংহ বিভাগের তিন জেলা। ফলে দুই লাখ আটত্রিশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মৃত্যু হয় দশ জনের।
ক্যারিয়ার জুড়ে নামের পাশে নানান রকমের তকমা লাগিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিটে মাগুরা থেকে নির্বাচন করে হয়ে গেছেন সাকিব আল হাসান এমপি। জুলাইয়ের আন্দোলনের সময় তিনি ছিলেন দেশের বাইরে, কিন্তু সে সময় তার চুপ থাকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। দেশের রাজনৈতিক পালাবদলের পর তিনি যখন বাংলাদেশ দলের হয়ে পাকিস্তান সফরে, দেশে তখন তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় আদাবর থানায়। দেশের বাইরে থেকেই দেশের হয়ে খেলতে থাকেন তিনি। এর মাঝে আচমকাই ঘোষণা দেন তিনি অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে ম্যাচ খেলে অবসর নিতে চান টেস্ট ক্রিকেট থেকে। কিন্তু হত্যা মামলার আসামি হিসেবে তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা ও টানাপোড়েন শুরু হয়। সাকিবের দেশে ফেরা ঠেকাতে মিরপুর স্টেডিয়ামের আশপাশে আন্দোলন কর্মসূচি শুরু করে একদল লোক। পরে তার দেশে ফেরা নিশ্চিত করতে পাল্টা আন্দোলন শুরু করেন তার ভক্তরা। কয়েকদিন পর তুমুল উত্তপ্ত অবস্থা তৈরি হয় মিরপুর স্টেডিয়ামের আশপাশে। শেষ পর্যন্ত নিরাপত্তা শঙ্কায় সাকিবকে দেশে ফিরতে নিরুৎসাহিত করা হয়। তার আর দেশে ফেরা হয়নি, হয়নি টেস্ট থেকে আনুষ্ঠানিক অবসরও। বছর শেষে সাকিবের উপর নেমে আসে নতুন খড়গ। ইংল্যান্ডের কাউন্টি খেলতে গিয়ে বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়ে নিষিদ্ধ হয়েছেন বোলিংয়ে।